আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ বিল্লাল সরকার। বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো গুচ্ছের কিন্তু সি ইউনিটের পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। তো তোমরা অনেকজনে জানতে চাচ্ছ যে ভাই কাটমার্কটা কিরকম হবে এবং কত পজিশনে বা আমরা চান্স পাবো। তো পজিশন বলে এখন কথা বলা যাবে না, জাস্ট হচ্ছে কাটমার্ক কত হতে পারে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। শুরুতেই বলবো যারা নতুন দেখবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ পরে কিন্তু গুচ্ছের সকল মানে বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমরা আলাদা আলাদা রিভিউ দিব এবং কোন বিশ্ববিদ্যালয় কেমন সকল বিষয় কিন্তু জানতে পারবা। তো কিরকম কাটমার্ক হতে পারে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। যদি প্রশ্নটা আমরা যেহেতু দেখেছি, তো প্রশ্নটা দেখতে পারতেছি কিন্তু গত বছরের তুলনায় এই বছর কিন্তু সহজ এসেছে এরকম কিন্তু বলা যাবে না। তো গত বছর কিন্তু মোটামুটি যাদের 50 কত 51 ছিল তারা কিন্তু লাস্ট পর্যন্ত চান্স পেয়েছে। এবং এটা বেরি করবে হচ্ছে যে মানে তুমি কয়টা বিশ্ববিদ্যালয় দিচ্ছ, কোন বিশ্ববিদ্যালয়ে চয়েস দিচ্ছ সেটার উপর নির্ভর করবে। মনে করো তুমি পাইছো হচ্ছে 55, কিন্তু তুমি দিয়েছো কি মনে করো গত বছর তো সাস্ট এগুলো ছিল, মনে করো তুমি দিলা কি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তো তারা নিল কততে মনে করো 59 60-এ। তো এখন যদি তুমি মনে করো যে কাটমার্ক তো আমারটা মানে কাটমার্কটা হয়েছে 60, মানে 55 হয়েছে না, কিন্তু এই 55 নাম্বারে কিন্তু মনে করো অনেকজন রবীন্দ্র ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাবে। তো তো এটা হচ্ছে বেরি করে। তো মোটামুটি যদি কথা বলতে পারি, তো কি হতে যাচ্ছে তোমাদের জন্য, কমেন্ট বক্সে দেখবা যে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে যুক্ত হয়ে যাবা। ওইখানে কিন্তু আমরা প্রতিনিয়ত পোস্ট করতেছি যাতে তোমরা ওইগুলো পোস্ট পেয়ে যাও, বুঝছো? আর টেলিগ্রামে তো অবশ্যই যুক্ত হবা। তো সি ইউনিটের যদি কাটমার্কটা কথা বলি, মোটামুটি ধরে রাখতে পারো তোমাদের যাদের মোটামুটি কত 54 থেকে 55 থাকবে লাস্ট পর্যন্ত তুমি ধরে রাখতে পারো যে গুচ্ছের মধ্যে একটি সিট কনফার্ম করতে পারো। আবারও বলতেছি গুচ্ছের মধ্যে তুমি সিট কনফার্ম করতে পারো। সো এর নিচে যারা হবে তাদের কি হবে না, এটা পরে আমরা যখন পজিশন দেখবো প্লাস হচ্ছে যে যখন আমরা সাবজেক্ট চয়েস বা বিশ্ববিদ্যালয় চয়েস দিব তখন কিন্তু এই বিষয়গুলোকে আমরা আরো হাইলাইট করতে পারবো। তো এখন ধরে রাখতে পারো যাদের মোটামুটি 54 55 থাকবে তাদের কিন্তু চান্স অবশ্যই হবে। আর অনেকজনে কিন্তু ফার্স্ট টাইম চান্স পাও নাই, তাদের জন্য কিন্তু আমরা আমাদের গত বছরের মতন এই বছরও কিন্তু সেকেন্ড টাইম এক্সাম বেস এবং second time class plus exam base আমরা কিন্তু চালু করতে যাচ্ছি আগামী মাসে। আমাদের সেকেন্ড টাইম বেস থেকে অহরহ চান্স পেয়েছে এবং আরও পাবে। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দিয়ে দিবে কিছুক্ষণের পর, আমরা পোস্ট দেবো, জাস্ট তোমরা ফেসবুক পেজে যুক্ত হবে তাহলে কিন্তু পাবা। কি কি থাকছে তোমাদের সেকেন্ড টাইমের জন্য? প্রথম আমরা এক্সাম বেস নিয়ে কথা বলি। এক্সাম বেসে পাবা মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য বাংলা 20টি, ইংলিশ 20টি, জিকে 20টি এবং মৌলিক জিকে 5টি পরীক্ষা, আইকিউ 10টি পরীক্ষা, হিসাব বিজ্ঞান 10টি, ম্যানেজমেন্ট 10টি পরীক্ষা পাবা। এবং এখানে দেখো মডেল টেস্ট লেখা আছে আনলিমিটেড, অর্থাৎ তোমাদের যতটুকু দরকার ততটুকুই কিন্তু পাবা। এবং এটা চলবে হচ্ছে পরবর্তী পরীক্ষার আগ পর্যন্ত। আর যারা ক্লাস প্লাস এক্সাম বেসে ভর্তি হতে চাও তারা কিন্তু ক্লাস 20টি, ইংলিশ 20টি, বাংলা 20টি, জিকে 20টি, আইকিউ 5টি, মৌলিক জিকে 5টি এবং রিভিশন ক্লাস থাকবে আনলিমিটেড এবং পরীক্ষা থাকবে 100টি। তো তুমি কেন সেকেন্ড টাইম দিবা না?
তো যেহেতু তোমার হাতে সুযোগ রয়েছে, আমি মনে করি তোমার এই সেকেন্ড টাইম দেওয়া দরকার। অ্যাজ এ সেকেন্ড টাইমার হিসেবে বলতে পারে, তুমি যদি প্রথম থেকে ধারাবাহিক থাকতে পারো, তুমি যদি প্রথম থেকে লেগে থাকতে পারো, আমি জানি তুমি বিশ্ববিদ্যালয় টপ করতে পারবা, জাস্ট টপ করতে পারবা। যারা ভর্তি হতে চাও দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও। তোমাদের সেকেন্ড টাইমার যারা রয়েছে, আমি যেহেতু সেকেন্ড টাইম, আমি জানি তোমাদের মনের ব্যথা কি হচ্ছে। তো সেকেন্ড টাইমার হিসাবে যারা পরীক্ষা দিবা তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, ইনশাআল্লাহ তোমাদের ডিটেলস আমরা কথা বলবো। তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।